হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 73 নম্বর বাড়ি, উত্তরা, ঢাকায় রিভার স্ট্রিম হোম টেক্সটাইলের অফিসে। আবার মনে করেন না আপনাদের রাবেয়া সুন্দরী এখানে জব করে। এত ভালো বেরেন আমার কখনোই ছিল না। আজকে এখানে আসছি আমি সোফার কাভার কিনতে। নিজের ইনকাম করা টাকা কোনোভাবে অপব্যয় হতে দেওয়া যাবে না। জিনিস যেহেতু একটা কিনবো, দেখে শুনে বুঝে তারপরে কিনবো। আমার কাছে সবচেয়ে অবাক লাগছে, ভাই আপনারা কি কোনোদিনও মানুষ হবেন না? মানে সোফার কাভার সেটাও কি নকল করে মানুষের কাছ থেকে টাকা নিতে হয়? আর আপনারা যারা সোফা কাভার গুলো ব্যবহার করেন সেগুলো হচ্ছে তার্কি সোফা কাভার। এটা বেসিক্যালি টার্কি থেকে এসেছে, কিন্তু আমরা বাঙালি, আমরা তো নকল করা এক্সপার্ট। আমরা অলরেডি এই তার্কি সোফা কাভারকে নকল করে গোটা বাংলাদেশ মাখিয়ে ফেলেছি। এই যে এখানে লোগোতে যে ভদ্রলোকের ছবি দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে মিস্টার মেহেমেক ক্যাক। উনি হচ্ছেন তার্কি সোফা কাভারের ওনার। যেসব সোফা কাভারে ওনার ছবির লোগো দেখতে পারবেন, মনে করবেন সেসব সোফা কাভার অরিজিনাল, কিন্তু যারা নকল বাস তাদের সোফা কাভারে আপনারা এই লোগোটা পাবেন না। ইনি হচ্ছে মিস্টার মেহেমেক ক্যাক। ওনার সাথে আমার আনফরচুনেটলি দেখা হয়ে যায়। উনি খুব ভদ্র মানুষ এবং আমার কাছে আসল এবং নকল সোফা কাভারের ব্যাপারটা এক্সপ্লেইন করে এবং আপনাদের এই নকল করার তীক্ষ্ণ প্রতিভা দেখে উনি তো জাস্ট অবাক, মানে মানুষ কেমনে পারে এমন এত সিম্পল একটা জিনিসও মানুষ নকল করে। ওনার কষ্ট সেম আমার মতোই ছিল যে এরা কারা যারা এই সোফা কাভার গুলো কেনে, যাদের মিনিমাম নকল এবং আসল বোঝার মতো সেন্স নেই। যেগুলো অরিজিনাল তার্কি সোফা কাভার সেগুলো ওয়াশেবল, আপনি যতই ওয়াশ করেন না কেন কোনো প্রবলেম নেই। এবং উনিও বলেন অরিজিনাল সোফা কাভারে ওনাদের কোম্পানির লোগো ইউজ করা আছে। এন্ড এটাও বলে দিয়েছে আপনারা ভুলে যদি কেউ ওনার লোগো কপি করার ট্রাই করে তাহলে ডিরেক্ট উনি নিজ দায়িত্বে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিবে।
I advise our customer, please don't buy no sofa cover. Please, this is no good, this very nice. Wash for a finish, throw out. This is original sofa cover. Please take our sofa cover. We have guarantee.
Okay, thank you.
This is also our name, our logo, my photo is logo available.
Company logo.
Company logo. Thank you.
এখন আমি সোফা কাভারের কালার সিলেক্ট করব। তাদের কালেকশনে যতগুলো কালার আছে সবগুলো আমাকে এনে দেয়। বাবারে বাবা, তাদের কাছে এত কালার কালেকশন এবং কয়েক প্রকারের কটন পাবেন। সোফা কাভার অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের সোফার পিকচার পেজে সেন্ড করলেই হবে। আর যারা ঢাকার ভেতরে ডেলিভারি নেবেন তারা চাইলে হোম ডেলিভারি অথবা রিভার স্ট্রিমের অফিসে এসে নিজের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে সোফা কাভার বানিয়ে নিতে পারবেন। এতক্ষণ আমি যে কালারগুলো দেখাচ্ছিলাম এগুলো ছিল স্টেপ কালার, আর আমার হাতে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সলিড কালার। আমার কাছে সলিড কালার গুলোই বেশি সুন্দর লাগছিল। ওয়াও, এখানে ব্ল্যাক কালারও আছে। এই প্রথম কোন সোফা কাভার আমি ব্ল্যাক দেখলাম, যেটা আমার কাছে পুরো আনকমন ছিল এবং আমার নিজেরও অনেক বেশি ভালো লেগেছে ব্ল্যাক কালার সোফা কাভার। তো গাইস, আমার ডিসিশন ফাইনাল, আমি ব্ল্যাক কালার সোফা কাভারই নিব। প্রত্যেকটা কটনের 30 থেকে 35টা করে কালার আছে, আপনাদের যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। সোফা কাভার আমি অফিসে দেখেছি গাইস, কিন্তু আমি অফিস থেকে সোফা কাভার কিনবো না। তো আমি যাচ্ছি রিভার স্ট্রিম হোম টেক্সটাইল লিমিটেডের ফ্যাক্টরিতে।
ভাই রে ভাই, এখানে এত রকম সোফার কাভার, যেদিকে তাকাচ্ছিলাম শুধু কাপড় আর কাপড়। কোন কালারটা আপনার লাগবে, যে কালারটা এখানে নেই। সত্যি কথা বলতে গাইস, আমি এখানে আসার আগে জানতাম না বাংলাদেশে সোফা কাভারের ফ্যাক্টরি আছে। একদিকে কিছু লোকজন কাপড় কাটিং করছে, অন্যদিকে কিছু লোকজন আবার সেলাই করছে, আর কিছু লোকজন শুধু প্যাকেটিং করছে। সোফা কাভারের একটা জিনিস আমি কিছুতেই বুঝতাম না, সেটা হচ্ছে সোফার মাপ নিবে না, শুধু সোফার পিকচার দিলে তারা কিভাবে সোফার কাভার ডেলিভারি করে। তো গাইস, এখানে আমার বাড়ির, আপনার বাড়ি, বলতে গেলে গোটা বাংলাদেশে যতগুলো বাড়ি আছে সব বাড়ির সোফার পিকচার এখানে আছে। তো আপনি পিকচার দেওয়ার সঙ্গে সঙ্গে তারা বুঝে যায় আপনার বাসার সোফা কোনটা এবং আপনাকে কি কাভার দিতে হবে। সুতরাং আপনি জাস্ট কালার সিলেক্ট করে দিলেই হচ্ছে। ফ্যাক্টরিতে আসার পরে আমার চোখে আরো নতুন দুইটা কটন পড়ে, যেটার মধ্যে একটা ছিল প্রিন্টেড, এটা খুবই সফট একটা কাপড়, কালার অ্যাভেলেবেল আছে, আপনি জাস্ট প্রিন্ট সিলেক্ট করে দিলেই হবে। আর একটা চোখে পড়ে সেটা হচ্ছে ভেলভেট। ভেলভেটটা খুবই সুন্দর, পুরো একদম অ্যারোস্টেকের একটা ভাইব দিবে। ভেলভেটের আবার খুব বেশি কালার ছিল না, 6টা থেকে 7টা কালার ছিল টোটাল, বাট ভেলভেটের প্রত্যেকটা কালারই সুন্দর। তো গাইস, এখানে মিস্টার মেহমেটের কালারফুল লোগো আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট দেখে হয়তো আপনারা অনেকেই বুঝতে পারবেন না, তো রঙিনটা দেখিয়ে দিলাম। দুঃখের কথা আর কি কব গাইস, এখানে এসে এত কালারফুল সোফার কাভার দেখে নিজের বাসার সোফা কোনটা সেটা আমি ভুলেই গেছি। তো এখানে আমি ক্যাটালগ দেখছিলাম, ফাইনালি সেন্সে আসছে, খুঁজে পাইছি ইহা আমার বাসার সোফা, আর ইহা হচ্ছে আমার বাসার চেয়ারের ছবি। ক্যাটালগে তাদেরকে আমি মার্ক করে দিয়ে আসলাম, রেডি হয়ে যাওয়ার পর আমাকে হোম ডেলিভারি করে দিবে। সো গাইস, আজকে এ পর্যন্ত।